Guys, legendary comment.
মোটা মোটা বলবে মানুষ, মানুষের কথায় কান দিও না। নিজে নিজে যত পারো নিজের খাওয়া খেয়ে যাও। বাঁচবে এই দুনিয়ায় কয়দিন, বেঁচে আছো যতদিন খেয়ে যাবে ততদিন।
तो चलिए शुरू करते हैं।
আমার বন্ধুর কপালে আপনার মতো একটা বউ জুটুক। আপনি তো মোটা না, আপনি হলেন হাতি।
শয়তানের।
আপনি আর খায়েন না, কয়দিন পরে গ্যাসের বেলুনের মতো উড়াল দিবে। আপুর ছেলে খুঁজে পেয়েছি।
বলেন কি?
আপা, আপনারে মোটা বলে কাটায়, সে তো বেকল, আপনি তো চিকন বাস। কেউ বাঁচার জন্য খায়, আবার কেউ খাওয়ার জন্য বাঁচে। আপনি হার্ট অ্যাটাক করবেন, চিন্তা করেন না আফা। আহারে, না খাইতে খাইতে হুয়ায় গেছে। আপু, সান্ত্বনা দেওয়ার জন্য ধন্যবাদ।